নবীকে মোহাব্বত করো। কে বলে? জোরে বলেন, কে বলে? নামাজের মধ্যে দুনিয়াবি খেয়াল করলে নামাজ ক্যান্সেল হয়ে যায়। নামাজের মধ্যে কাউকে সালাম দেওয়া যায় না। নামাজের ভিতরে বাহিরে কেউ যদি সালাম দেয় জবাব দেওয়া যাবে না। পীর হোক, এমপি হোক, মন্ত্রী হোক, সালামের জবাব দিলে নামাজ ক্যান্সেল, ছুটে যাবে, নামাজ হবে না। কিন্তু আমার আল্লাহ আলিমুল গায়ব বিজাতিস সুদূর, পৃথিবীর মধ্যে এই রকম কিছু মানুষ দুনিয়াতে আসবে, তারা চোখ থাকিও তারা হবে অন্ধ। আছে কি নাই? জবান খুলবেন, আছে কি নাই? তারা চোখ থাকিও তারা বলবে অন্ধ। তারা নবীর শান মানকে নিচের দিকে নামার জন্য পাগল পেরেশান হয়ে যাবে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, হাবিব, আমি আপনার শান মান মর্যাদা আমি আল্লাহ বুলন্দ করে দিয়েছি, উঁচু করে দিয়েছি। পৃথিবীর কেউ যদি আপনি নবীর শান মান যদি বর্ণনা নাও করে, আপনি নবীর যার্রা পরিমাণ ইজ্জত হানি হবে না। আমি আল্লাহ তো আপনার শান মান উঁচু করে রেখেছি। নামাজের ভিতরে নামাজটা হলো আল্লাহর। নামাজ কার? জবান খুলে বলেন, নামাজ কার? আল্লাহর। নামাজের ভিতরে নবীকে সালাম না দিলে নামাজ ক্যান্সেল। কি কোন? নামাজের ভিতরে নবীর দুরূদ শরীফ না পড়লে নামাজ হয় ক্যান্সেল। সুবহানাল্লাহ বলেন। আমার বাবারা, আমরা একটা দুরূদ শরীফ পড়ি নামাজের ভিতরে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আমার নবীর নাম প্রথমে দুইবার আছে কি নাই? জবান খুলে বলেন, আছে কি নাই? কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। পরে আমাদের জাতির পিতা ইব্রাহিম নবীর নাম দুইবার আছে কি নাই? আমি জানতাম চাই এই নলুয়া বাজারের ভাই বাবাদের কাছে, সুশিক্ষিত সমাজের কাছে জানতে চাই, আজ এই দুরূদ শরীফের মধ্যে আমার আপনার নবীর নাম আগে আছে, এই দুরূদ শরীফের নাম কি আমার নবীর নামে হবে না ইব্রাহিম নবীর নামে হবে? কথা বলেন, আমাদের নবীর নামে। কথা বলেন ঠিক কি না? আফসোসের বিষয়, কিছু জ্ঞান পাপী আলেম বাইর হয়েছে, তারা দুরূদ শরীফ মানতে রাজি না। তারা বলে দুরূদ শরীফ একটাই। কয় কোনটা? কয় সেটা হলো দুরূদ ইব্রাহিমি। অথচ সিয়াসিত্তার কিতাবে খুলে দেখেন, একটা কিতাবের মধ্যে আপনি দুরূদ ইব্রাহিম নামে কোনো দুরূদ পাবেন না। আসলে এই দুরূদ শরীফের নাম হলো দুরূদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার দিয়ে বলি মারহাবা, আরেকটু বড় করে বলি মারহাবা।
পড়ো দরুদ নবী মুস্তাফার, ওরে সময় যায়। পড়ো দরুদ নবী মহব্বত বড় করে পড়ো দরুদ নবী
মুস্তাফা, মুস্তাফা,
সময় যায়। পড়ো দরুদ নবী আল্লাহ বানাইয়া আদমকে হুকুম করলেন রুহুকে, ঢুকো রুহু আদমের সিনায়।
মুস্তাফা।
আল্লাহ বানাইয়া আদমকে হুকুম করলেন রুহুকে, ঢুকো রুহু আদমের সিনায়। রুহু অন্ধকার ময় দেখিয়া কান্দে কাতর হইয়া, অন্ধকার থাকা বিষম দায়, ওরে সময় যায়। বড় দরুদ নবী মুস্তাফার, বলেন পড় দরুদ নবী মুস্তাফার, সময় যায়।
ওরে
পড় দরুদ নবী আল্লাহ ছিলেন একাসর, ছিলেন না কেউ দূষর, তাই প্রকাশ হতে আল্লাহর আপন মনে চায়।
মুস্তাফা,
আল্লাহ মুহাব্বতে পড়িয়া নূরে মুহাম্মদি বানাইয়া, আল্লাহ মুহাব্বতে পড়িয়া নূরে মুহাম্মদি বানাইয়া, তাই প্রকাশ হলেন এই না ধরায়, ওরে সময় যায়। পড় দরুদ নবী মুস্তাফার, বলেন পড় দরুদ নবী মুস্তাফার, ওরে সময় যায়। পড় দরুদ নবী
মুস্তাফা।
আমার নলওয়ালাকার ভাই বাবারাও, আমার নবীর মোহাব্বত কেমন আমার আল্লাহ বলে দিলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। হাবিব, আমি আপনার জিকির, জিকিরের অর্থ হলো স্মরণ করা। আমি আপনি নবীর জিকির উঁচু করে দিয়েছি, বুলন্দ করে দিয়েছি, উঁচু করে রেখেছি। আজানের মধ্যে আমার নামের সাথে আপনার নাম লাগাইয়া দিছি। কোন মুয়াজ্জিন, কোন মুফতি, কোন মুফাসসির, কোন আলেম সম্প্রদায়, কোন কারি সাহেব যদি আজান দিতে যাইয়া আপনি নবীর নামটা যদি না বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যদি না বলে আজান হবে নি? কথা বলেন, আজান হবে? একামতের মধ্যে যদি নবীজির নাম না বলা হয় একামত হবে নি? কথা বলেন, হবে না। আমার বাবারা রে, আমার আল্লাহ এমন একটা কালমা বানায়া দিছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আগে হলো আমার আল্লাহর নাম, মাঝখানে আমার নবীর নাম, তারপরে লাগাইয়া দিছে আমার আল্লাহর নাম মুহাম্মদ রাসূল আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আগে আল্লাহর নাম, মাঝখানে নবীর নাম, তারপর আমার আল্লাহর নাম। যদি কেউ কিয়ামত পর্যন্ত বলে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আমি মুহাম্মদ এখন কমু না, দশ বছর পরে যায় মুহাম্মদ রাসূলুল্লাহ কমু, কলমাদারি হইব নি, মুসলমান হইব নি, ইমানদার হবে নি? কারণ কি, কলমা তুমি অর্ধেক পড়ছো, অর্ধেক বাকি রাখছো, ইমানদার মুসলমান। আমার বাবারা, একটা এক্সাম্পল দিচ্ছি আমি। কোরআন শরীফের মধ্যে প্রথমে আছে আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে আয়াত নাযিল করে দিলেন, আমার কামলাওয়ালা নবীর দরবারে কিছু মানুষ আসছে, তারা মুসলমান হইব। কি হবে? মুসলমান হবে। আমার নবীর কাছে আইয়া কয়, অমিনান নাস মাইয়া কুলু, এই মানুষগুলি আইয়া কয়, হাবিব মাইয়া কুলু আমান্না বিল্লাহ, আমরা বলতেছি আল্লাহরে আমরা মানি, আমান্না বিল্লাহ, এক আল্লাহ আমরা মানি, ওয়াবিল ইয়াউমিল আখিরি, দুনিয়া এবং পরকাল এটাও আমরা মানি, আল্লাহরও মানি, দুনিয়া আখিরাতও আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। কিন্তু আমার নবীর তারা সিদ্ধান্ত দেয় নাই, আমার নবীকে তারা মানে নাই, স্বীকৃতি দেয় নাই যে হাবিব আপনাকেও আমরা মানি, এই কথা বলে নাই। যেই মাত্র বলছে আমরা আল্লাহকে মানি, দুনিয়া এবং পরকাল মানি, কিন্তু নবীকে তারা সিদ্ধান্ত দেয় নাই, নবীকে মানি কথাটা বলে নাই, স্বীকার করে নাই। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে দিলেন, হাবিব আপনি তাদেরকে জানিয়ে দেন ওয়ামা হুম বিমুমিনিন, তারা সম্পূর্ণরূপে বেঈমান, তারা ঈমানদার হতে পারবে না। জোরে বলি মারহাবা, আরেকটু বড় করে বলি মারহাবা। তাহলে বোঝা গেল নবী ছাড়া উপায়, কথা বলে নবী ছাড়া
উপায় নাই।
আমার আসো আমার ভাইয়েরা বাবারা, হুজুর কি আসছে? এসে গেছে, কই? অসুবিধা নেই। হ্যাঁ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে পাক পাঞ্জাতন, নারায়ে গাউসিয়া, শাহপুর দরবার শরীফ, বাগদাদি মুর্শিদ কবলাম, কাওকাব হুজুর কবলাম, মেহমান আলার আগমন।